তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়নচণ্ডী আউলা বাউল রুখ ছুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বিরেতির স্পর্শ দেবী তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখের অস্ত্র হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধনী হবি তুই কি আমার খা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে ডাক পিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজা ময় করা হবি একটি নীলাভ এনভেলাপে পুরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রোদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষার এই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি এক তুখানি কষ্ট দেবী তুই কি আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি নমস্কার